আজকে ধামাকা অফার দিব ভাইয়া।
কি দামা কভার দেবেন
ভাই ধামাকা অফার 2000 টাকা থ্রি পিস দিয়ে দেবো আজকে 1800 টাকা ভাইয়া, 200 টাকা ডিসকাউন্ট লাগে, এক পিস করে ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিব ভাই আজকে।
মা? এক পিস ফ্রি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, এক পিস ফ্রি ভাই।
একবার সব ফ্রি দিয়ে দিব আজকে ভাইয়া,
ভাই একটা কালেকশন নিলে আমার এক পিস ফ্রি, আমার ডেলিভারি চার্জ ফ্রি।
এক পিস ফ্রি, 10টা মাল নেবেন একটা করে ফ্রি দিয়ে দেবো ইনশাআল্লাহ ভাইয়া।
মাত্র 3500 10 পিস, সাথে এক piece free, delivery charge free.
মাত্র এই যে দেখেন চমৎকার
এই যে ভাই ধামাকা জিনিস, এই যে 3000 টাকায় 10 পিস, 10 পিস 3000 টাকায় সম্পূর্ণ সুতি থ্রি পিস ভাইয়া।
3000 টাকা 10 পিস। আবার একটা জয়পুরের ভিতর চমৎকার।
ধামাকা কালেকশন ভাই, ধামাকা একদম ভাই, রং ঢং একদম গ্যারান্টি থাকবে,
এই যে দেখেন চমৎকার, যে কোনো হেলদি আপুরাই কিন্তু এগুলো ক্যারি করতে পারবে দেখেন।
সবাই পড়তে পারে, সব সাইজের আপুরা হবে, ঠিক আছে।
আরে ভাই এই যে দেখেন ভাই সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের দেখেন চমৎকার
এই যে ভাই দেখেন সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্ট। জি ভাইয়া।
এখন আমরা অফার দিচ্ছি যে যে সর্বোচ্চ শেয়ার করবে তাদেরকে আমরা তিনজনকে বাছাই করে নিব।
আচ্ছা এই যে ভাইয়া
চমৎকার একটা কালেকশন দেখেন, একেবারে আনকমন একটা কালার কিন্তু।
একবারে ভাই ফ্রি সাইজ, মাত্র 6000 টাকার সাথে এক পিস ফ্রি।
এগুলো প্যাকেজ থাকছে মাত্র 6000 টাকায় 10
আর প্যাকেজ নিলেই তো ভাই ডেলিভারি চার্জ ফ্রি। হাই কোয়ালিটির কালেকশন পাবেন একদম লো বাজেটে ভাই।
সব।
এই যে ডিজিটাল প্রিন্ট দেখছেন ভাইয়া, এই যে
এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন দেখেন, চমৎকার একটা ডিজাইন দেখেন, একেবারে আনকমন আনকমন ডিজাইন কিন্তু সবগুলো রয়েছে কিন্তু একবার।
একবার অরিজিনাল প্রিন্ট সাইজ। এই যে ভাই দেন,
আচ্ছা চমৎকার একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ। এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো ভাই?
এগুলো দিচ্ছি মাত্র ভাই 5500। পূর্বের ভিডিও 6000 ছিল, 500 টাকা ডিসকাউন্টে 10 পিস 5500 টাকার সাথে এক পিস ফ্রি।
মাত্র ভাই
ভাই আজকে ধামাকা অফার দিব ভাইয়া।
কি দাম কভার দিবেন
ভাই ধামাকা অফার 2000 টাকা থ্রি পিস দিয়ে দেবো আজকে 1800 টাকা ভাইয়া, 200 টাকা ডিসকাউন্ট লাগে, এক পিস করে ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিব ভাই আজকে।
মা? এক পিস ফ্রি ভাই, ডেলিভারি চার্জও ফ্রি, এক পিস ফ্রি ভাই।
একবার সব ফ্রি দিয়ে দিব আজকে ভাইয়া,
ভাই একটা কালেকশন নিলে আবার এক পিস ফ্রি, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
এক পিস ফ্রি, 10টা মাল নেবেন একটা করে ফ্রি দিয়ে দেবো ইনশাআল্লাহ ভাই আজকে।
আচ্ছা ভাই কত টাকা করে প্যাকেজ থাকছে ভাই এগুলো ভাই?
ভাই 1800 টাকা প্যাকেজ দিয়ে দিব আজকে যান, মাত্র 1800 টাকায় 10 পিস সাথে এক পিস ফ্রি থাকবে, 11 পিস পাবেন মাত্র 1800 টাকায়।
মাত্র 2800 টাকা প্যাকেজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে এসেছি আরাম থ্রি পিসে, গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় কিন্তু বাইরের দোকানটি রয়েছে। এখানে কিন্তু মূলত আপনারা ইন্ডিয়ান কালেকশন এবং দেশি কালেকশন অনেক বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু একটা দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন।
জি ভাই ইনশাআল্লাহ ভাইয়া,
ভাই মার্কেট থেকে আপনাদের দোকানে আসলে কম দামে পাবেন আপনারা।
ইনশাআল্লাহ ভাইয়া, পুরো মার্কেট চ্যালেঞ্জ থাকবে, চ্যালেঞ্জিং প্রাইসে আমরা ইনশাআল্লাহ থ্রি পিস দিব
ভাই এগুলো যদি কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে কিভাবে কালেকশন করে দিচ্ছেন
ভাই। কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, শুধু 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে মাল পাঠিয়ে দিব ইনশাআল্লাহ।
ভাই? কুরিয়ার সার্ভিস চার্জটা কি দেওয়া লাগবে নাকি ভাই?
সম্পূর্ণ ফ্রি ভাইয়া, সম্পূর্ণ ফ্রি, কুরিয়ার সার্ভিস চার্জ আমার।
সম্পূর্ণ ফ্রি ভাই। ভাই আপনাদের শপের অ্যাড্রেসটা তাহলে বলে দেবেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, ব্লক খ, 28 নম্বর দোকান, আরহাম থ্রি পিস।
আরাম থ্রি পিস।
জি ভাই।
ওকে ঠিক আছে ভাই, প্রথমে আমরা কি কালেকশন দিয়ে শুরু করব?
ভাই প্রথমে দিব আজকে ধামাকা অফার, কুরবানিদের গরুর অফার দিব ভাই আজকে মাত্র 1800 টাকায় 10 পিস।
প্রথমে আমরা কি কালেকশন দেখবো?
ভাই প্রথমে দিব আজকে 10 পিস 1800 টাকাটা, 10 পিস 1800 হয়ে যাবে ভাই, সম্পূর্ণ থ্রি পিস থাকবে, সম্পূর্ণ থ্রি পিস, ওড়না সালোয়ার জামা দেখে দেখে নিবেন ভিডিও কলে।
10 পিস 1800 টাকা অনলি, সম্পূর্ণ থ্রি পিস। আচ্ছা এই যে দেখেন চমৎকার, ভাই রে ভাই এগুলো তো খুবই চমৎকার কালেকশন দেখেন।
এই যে ভাই ধামাকা জিনিস দেখছেন ভাইয়া,
10 পিস
একবার মাত্র 1800 টাকায় 10 পিস, সাথে এক পিস ফ্রি পাবেন ইনশাআল্লাহ।
এক পিস ফ্রি দেখেন, একেবারে কন্ট্রাস্টের ভিতর থাকছে এটা।
এক পিস ভাই ফ্রি থাকবেই, 10 পিস নিলেই, 10 পিস নিলেই এক পিস ফ্রি দিব ইনশাআল্লাহ, সম্পূর্ণ থ্রি পিস।
আচ্ছা ঠিক আছে,
এরপরে দিব ভাই এই যে 3000 টাকায় 10 পিস, 10 পিস 3000 টাকায় সম্পূর্ণ সুতি থ্রি পিস ভাইয়া, এক পিস ফ্রি থাকবে, সম্পূর্ণ ডেলিভারি চার্জও ফ্রি ভাইয়া, ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিব ইনশাআল্লাহ।
3000 টাকা 10 পিস, আবার এক পিস ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি। আরে ভাই কি কোন, দেখেন প্রত্যেকটা কালেকশনের কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকছে, আবার এক পিস করে ফ্রি থাকছে কিন্তু দেখেন।
এই যে ভাই দেখেন ইনশাল্লাহ। এই যে ভাইয়া এটা হচ্ছে কাশ্মীরি প্রিন্ট, ঠিক আছে ভাইয়া?
দেখেন চমৎকার একটা ডিজাইন, কাশ্মীরি প্রিন্ট না
কাশ্মীরি প্রিন্ট 10 পিস 3000, সাথে এক piece free, delivery charge free.
ভাই? রং কষ্ট গাড়ি থাকবে ভাই।
একবারে ভাইয়া ধামাকা অফার দিব, কুরবানিদের গরুর অফার ভাইয়া, রং কষের গ্যারান্টি থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা ওকে। এরপরে কি দেখবো ভাই আমরা ভাই?
এই যে এরপরে থাকবে ভাই 4200 টাকার অফার। জি ভাই, অফারের পর অফার দিব আজকে ইনশাল্লাহ।
4200 টাকার অফার। আরে ভাই এই যে দেখেন ভাই, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের দেখেন চমৎকার একটা কালেকশন।
এই যে ভাই দেখেন সম্পূর্ণ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট। জি ভাইয়া,
মিষ্টি আপুদের জন্য মিষ্টি একটা কালেকশন কিন্তু দেখেন। এর ভিতরে কালার থাকবে কয়টা ভাই?
জি ভাইয়া, ভাই চারটা করে প্রত্যেকটা ডিজাইনের কালার, অসংখ্য ডিজাইন এবং কালার আছে আমাদের এখানে।
চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের।
জি ভাইয়া, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বনিম্ন 10 পিস কালেকশন নিলে হবে নাকি ভাই?
জি ভাই, 10 পিস কালেকশনের দাম দিব মাত্র 4200, সাথে এক পিস ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাইয়া, একবারে ধামাকা অফার।
দেখেন এত বড় এত সুবর্ণ সুযোগ কিন্তু পাবেন না কিন্তু দেখেন।
ঠিক আছে ভাই, একদম ফ্রি সাইজ, 5 হাত নামাজি ওড়না থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে ভাইয়া বিন সাইদ, প্রথমে হাতে চলে আসছে বিন সাইদ।
বিন সাইড ভাই অরিজিনালটা তো ভাই।
জি ভাই, বিন সাইদের কটন, একবার অরিজিনাল বিন সাইদ। এই যে ভাই দেন,
আচ্ছা চমৎকার একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ। এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো ভাই?
এগুলো দিচ্ছি মাত্র ভাই 5500। পূর্বের ভিডিও 6000 ছিল, 500 টাকা ডিসকাউন্টে 10 পিস 5500 টাকা, সাথে এক পিস ফ্রি।
মাত্র ভাই এত কমে ভাই কিভাবে দিচ্ছেন ভাই আপনি ভাই?
ভাই খালি ঈদের অফার, ঈদের অফার ভাই, আমরা সম্পূর্ণ নিজে প্রস্তুতকারক ইনশাআল্লাহ। আমাদের গোডাউনে নিয়ে যাবো ভাই, হাজার হাজার পিস মাল তৈরি হইতাছে ওইখানে। এই যে ভাই ধামাকা অফারে দিব আজকে ইনশাআল্লাহ।
একেবারে রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আপনারা
জি ভাই, রিজনেবল প্রাইস ভাই, মাত্র 5000 টাকা নিয়ে ব্যবসা শুরু করেন ইনশাআল্লাহ।
মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, নেক্সট কি থাকছে?
জি ভাই, নেক্সটে থাকবে এই যে ভাই ধামাকা অফারের, এই যে ভাই, এই যে ভাই 4000 টাকার থ্রি পিস দিব মাত্র ভাই 3500 টাকায়।
জি ভাই এটা কি থ্রি পিস ভাই?
ভাই এটা হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি থ্রি পিস, অরিজিনাল, অরিজিনাল ভাই।
অরিজিনালটা তো ভাই একেবারে অরিজিনাল জয়পুরি থ্রি পিস দেখেন।
এই যে দেখেন একেবারে অরিজিনাল।
এই যে দেখেন চমৎকার, যে কোনো হেলদি আপুরাই কিন্তু এগুলো ক্যারি করতে পারবে দেখেন।
এই যে ভাইয়া সবাই পড়তে পারে, সব সাইজের আপুরা হবে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখেন।
2.5 হাত বহরের মধ্যে বডিটা হবে, 5 হাত নামাজি ওড়না, সম্পূর্ণ 5 হাত।
আচ্ছা দেখেন অন্যটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্টের ভিতর থাকবে দেখেন। আচ্ছা একেবারে সম্পূর্ণ 3500 টাকা।
জি ভাইয়া, এটা মাত্র থাকবে 10 পিস 3500।
কাপড়টা কিন্তু খুবই সফট, একেবারে সুতির ভিতর থাকবে।
জি ভাই, একদম সফট ভাই, একদম গরমের আরাম থাকে দেখেন।
আচ্ছা এই দেখেন আরেকটা কালেকশন দেখেন, এটা কি জয়পুরি নাকি?
হ্যাঁ ভাইয়া, জয়পুরের মধ্যে বাটিক ডিজাইন এটা। এই যে দেখেন ধামাকা কালেকশন ভাই, ধামাকা একদম ভাই, রং রং একদম গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি থাকবে ভাই, একদম ফ্রি সাইজ।
বাটিক জয়পুরির ভিতর চমৎকার, 100% গ্যারান্টি থাকবে
ঠিক আছে ভাই, যে কোনো সাইজের পুরো পড়তে পারবে, মাত্র 3500 10 পিস, সাথে এক piece free, delivery charge free ইনশাআল্লাহ ভাই।
মাত্র 3500 টাকা অনলি।
64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি। আর ভাই ডেলিভারিটা হোম ডেলিভারি হবে না, হোম ডেলিভারি নিতে হলে সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে অগ্রিম।
ওকে
ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, হোম ডেলিভারি যদি কেউ চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভাইদের সাথে কথা বলে তারপর নিতে পারবেন আপনারা।
জি ভাইয়া, এই যে ভাইয়া এটা হচ্ছে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ প্রিন্ট।
ওকে, সেলারটা সম্পূর্ণ প্রিন্ট না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, নেক্সট কি থাকছে?
জি ভাইয়া,
আচ্ছা
এই যে ভাইয়া ইন্ডিয়ান প্যাটেলস ফ্যাশন I ভিশনের।
আইভিশনের প্যাটেল কালেকশন দেখেন, এই যে চমৎকার একটা কালেকশন দেখেন, একেবারে আনকমন একটা কালার, কিন্তু কালারটা কিন্তু একেবারে কন্ট্রাস্টের ভিতর করা হয়েছে কিন্তু।
জি ভাইয়া, এই যে ভাইয়া, জি ভাইয়া, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, অসংখ্য ডিজাইনের মাল আছে ভাইয়া, অসংখ্য ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার।
আচ্ছা আচ্ছা ভাই, এছাড়া তো ইন্ডিয়ান কালেকশন তো রয়েছে নাকি ভাই?
জি ভাই, ইন্ডিয়ান কালেকশন ভরপুর আমাদের গোডাউন। ঠিক আছে ভাই, এটার প্রাইস দিচ্ছি মাত্র 5500, মাত্র 5500, 10 পিস সাথে এক পিস ফ্রি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাত্র অনলি 5500 টাকার ভিতর। ওকে
এই যে ভাইয়া,
এই যে দেখেন, এটা তো ভাই খুবই চমৎকার কালেকশন দেখেন।
এই যে এটা হচ্ছে গোলবানু ভাইয়া, এটা হচ্ছে ইন্ডিয়ান গোলবানু।
বলবো এগুলো সব ঈদের কালেকশন না এগুলো?
জি ভাই, ঈদ কালেকশন, সব কুরবানিদের ঈদ নতুন কালেকশন আপডেট।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো?
এই যে ভাইয়া এগুলো দিচ্ছি মাত্র 6000 টাকা 10 পিস, সাথে এক পিস ফ্রি।
মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা, একদম ফ্রি সাইজ, সম্পূর্ণ 100% সুতি ভাইয়া।
আচ্ছা
আসলে ভাইয়া ইনশাল্লাহ পানি দিয়ে ধুইয়া দিব। এই যে ভাই দেখেন, এই যে ভাই একদম সুতি, পানি দিয়ে ধুইয়া রং কোষ চেক করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পানি দিয়ে একবার ধুয়ে দিবেন নাকি? ওকে ওকে, ঠিক আছে। নেক্সট কি থাকছে?
এই যে ভাইয়া দেখেন,
এরপরে একটা ডিজিটাল প্রিন্টের ভিতর থাকছে,
জি ভাইয়া ডিজিটাল প্রিন্ট।
খুব চমৎকার একটা ডিজাইন দেখেন, একেবারে আনকমন আনকমন ডিজাইন কিন্তু সবগুলো রয়েছে, কিন্তু একবার সবগুলো 5 হাত নামার জন্য থাকছে।
এই যে এটার প্রাইস দিব মাত্র ভাইয়া 6000 টাকা 10 পিস, সাথে এক পিস ফ্রি।
10 পিস অনলি 6000 টাকা।
পার piece ভাইয়া 600 টাকা করে, সাথে এক পিস করে ফ্রি পাবেন ইনশাল্লাহ 10 পিসের প্যাকেজ নিলেই।
ভাই 600 টাকা করে কিনে ভাই কত করে বিক্রি করতে পারবে তারা ভাই এগুলো? ভাই 600 টাকা করে কিনে।
হ্যাঁ ভাইয়া, এগুলো মিনিমাম 800 টাকা বিক্রি হবে ভাইয়া, একবারে মিনিমাম প্রাইস, সেল প্রাইস 800 টাকা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখানে সব ভাইদের কাছে কিন্তু সব একবার হাই কোয়ালিটি কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে ভাই ডিজিটাল প্রিন্ট। জি ভাই, হাই কোয়ালিটির কালেকশন পাবেন একদম লো বাজেটে ভাই। এই যে ডিজিটাল প্রিন্ট দেখছেন ভাইয়া, ভাই 950 টাকা থ্রি পিস দিব মাত্র 600 টাকায়।
এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন দেখেন, মাত্র 600 টাকায়
950 টাকা থ্রি পিস মাত্র 600 টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ, একবারে ভাই ফ্রি সাইজ, মাত্র 6000 টাকার সাথে এক পিস ফ্রি।
ভাই। এগুলো প্যাকেজ থাকছে মাত্র 6000 টাকায় 10
আর প্যাকেজ নিলেই তো ভাই ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
সব।
এখন আমরা অফার দিচ্ছি যে যে সর্বোচ্চ শেয়ার করবে তাদেরকে আমরা তিনজনকে বাছাই করে নিব।
আচ্ছা আচ্ছা
তিনজন যারা সর্বোচ্চ শেয়ারকারী হবে তারা আপনাদের গ্রুপে বা মেসেঞ্জারে যদি স্ক্রিনশট দিতে পারে, প্রমাণ দিতে পারে, আপনাদের মাধ্যমে আমরা পৌঁছায় দিব তিনজনকে এই ইন্ডিয়ান জামা, নন্দিনী জামা।
আচ্ছা, ইন্ডিয়ান নন্দিনী কালেকশনটা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন।
জি,
এগুলো কিন্তু ভাইরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু যারা শেয়ারকারী থাকছে তারা কিন্তু গিফট দেখছে।
জি ভাইয়া, শেয়ার করলে ভাইয়া
আর ঈদ উপলক্ষে
শেয়ার করলে
যারা অধিক শেয়ার করবে প্রত্যেক জনকে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব দেওয়ার জন্য।
জি
এর মধ্যে তিনজন তো কনফার্ম থাকবে, আর চেষ্টা করবো আরো বেশি দেওয়ার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা জি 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 অবশ্যই দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন।
এই যে ভাইয়া দেখেন ডিজিটাল প্রিন্ট।
যারা অবশ্যই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভাইদের ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে কিন্তু আপনি বিজয় হয়ে কিন্তু থ্রি পিসগুলো গিফট পেয়ে যাচ্ছেন আপনারা।
জি ভাইয়া ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া, এটা একবার জবানে থাকবে।
জি
এই যে ভাইয়া পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট 950-এর থ্রি পিস মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায় 950-এর থ্রি পিস ইনশাল্লাহ।
মাত্র 600 টাকায়। আচ্ছা ওকে নেক্সট।
ভাই মুখে বললে হবে না। এই যে ভাইয়া পাকিস্তানি দেখেন, এই যে দেখেন original Pakistani digital colour collection, ঠিক আছে ভাইয়া, প্রতিটার মধ্যে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এগুলো একবারে যেগুলো সিল রয়েছে সিলগুলো দেখে শুনে কালেকশন গুলো পারচেজ করতে পারবেন আপনারা।
জি ভাইয়া একবারে ভাইয়া অরিজিনাল 950 টাকা থ্রি পিস দিব মাত্র 600 টাকায়
আচ্ছা, এছাড়া ভাই যদি কালেকশন নিল সেক্ষেত্রে বিক্রি করতে পারলো না, সেক্ষেত্রে কি এক্সচেঞ্জ করার সুবিধা আছে কিনা?
ইনশাল্লাহ। এক্সচেঞ্জ করতে পারবেন, আমাদের কুরিয়ারে পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ, আমাদের নাম ঠিকানায় ইনশাল্লাহ আমরা ওইটা রিসিভ করে ইনশাল্লাহ চেঞ্জ করে আবার নতুন মাল পাঠিয়ে দিব।
আচ্ছা জি দেখেন এই একটা কালেকশন দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার ভাই, এগুলো তো যে কোনো হেলদি আপনি তো ক্যারি করতে পারবে।
এই যে ভাই সবাই পড়তে পারবে ভাই, সবাই পড়তে পারবে, যে কোনো হেলদি মা পুরো পড়তে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে, মাত্র 600 টাকার ভিতরে।
ঠিক আছে, এটাও থাকবে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, 10 পিস 6000 টাকা, সাথে এক পিস
ভাইদের কাছে তো আসলে একেবারে উন্নত মানের কিছু ডিজিটাল প্রিন্টের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি ভাই অবশ্যই আমরা নিজে প্রস্তুতকারক ভাইয়া। এই যে দেখেন ভাইয়া, গরমের মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন প্রাইড বাটিক, এই যে একবারে প্রাইড বাটিক অরিজিনাল, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, বাটিকের নাম এটা প্রাইড বাটিক। দেখেন চমৎকার একটা ডিজাইনের কালেকশন, আবার আরি কাজ করা না, দেখেন সম্পূর্ণ আরি কাজ করা।
সম্পূর্ণ বডিতে আরি কাজ করা থাকবে ভাইয়া। জি জি, এটা হচ্ছে ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে সম্পূর্ণ আরি কাজ করা, হাতের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, এটা
এটার প্রাইস দিচ্ছি মাত্র 10 পিস 6000 টাকা, সাথে এক পিস করে ফ্রি, একবারে সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব ইনশাআল্লাহ ভাইয়া।
সম্পূর্ণ ফ্রি থাকছে একদম।
এই যে ভাই আরো একটা ডিজাইন দেখাই দেই বাটিকের, এই যে ভাইয়া
ওকে ওকে ঠিক আছে। দেখেন বাটিকের কিন্তু একেবারে ভিন্ন ভিন্ন ডিজাইন, ভিন্ন ভিন্ন কালার যদি চান সেক্ষেত্রে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে হবে।
ভিন্ন ডিজাইন ভিন্ন কালার। জি ভাইয়া ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নিজস্ব ডাইং থেকে এগুলো প্রস্তুত করা।
আচ্ছা, এগুলো একেবারে দেখেন একেবারে ভিন্ন একটা কালেকশন।
এই যে ভাইয়া,
দেখেন একবারে আরি কাজের ভিতর, অল ওভার আরি কাজের ভিতর থাকছে বাটিকের কালেকশন।
জি ভাইয়া, জি এটা মাত্র রং কোষ ভাই বললাম না, আমার দোকানে আসবেন ধুইয়া দেখাই দিব, যদি না আসতে পারেন ভিডিও কলের মাধ্যমে ধুইয়া ধুইয়া দেখাই দিব ইনশাআল্লাহ।
এগুলো তো রং উঠবে না ভাই। ওকে ঠিক আছে, পরে কি দেখছি আমরা?
এই যে ভাইয়া আরেকটা দেখেন বাটিকের মধ্যে সিকোয়েন্স, জি এই যে ভাইয়া
সিকোয়েন্সের ভিতর বাটিকের কালেকশন, চমৎকার। দেখেন একেবারে আনকমন আনকমন ডিজাইনের কালেকশন সব। এগুলো যে কোনো হিল দিয়ে পুরো তো ক্যারি করতে পারবে।
সবাই পড়তে পারবে সবাই, আর যদি ভাই আমার মতো মোটা হয় তাহলে দুইজন পড়তে পারবে ইনশাআল্লাহ, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকছে।
জি ভাইয়া মাত্র 620 টাকা, মানে 6200 টাকা 10 পিস, সাথে এক পিস ফ্রি, এক পিস ফ্রি ইনশাআল্লাহ।
এটার প্রাইস কত করে রাখছে? এক পিস ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকছে অবশ্যই কিন্তু।
এই যে ভাইয়া সিকোয়েন্সের মধ্যে দেখেন আর এই যে বুটিক্স কালেকশন, সিকোয়েন্সের বুটিক্স ইন্ডিয়ান, অল ওভার বডিতে ভাই একদম ভাইয়া সুন্দর কাজ করা থাকবে।
ঠিক আছে, এই যে দেখেন চমৎকার, একেবারে
এটার প্রাইস দিব মাত্র 6500, মাত্র 6500, সাথে এক পিস ফ্রি ইনশাআল্লাহ, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 6500 টাকায় সব।
6500 টাকা নিলেই এক পিস ফ্রি পাবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নেক্সট কি থাকছে?
নেক্সটে থাকবে এই যে ভাইয়া বুটিক্স কালেকশন, জি ভাইয়া বুটিক্স এর ভিতরে, এই যে,
বুটিক্স এর ভিতর। আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন বুটিক্স এর একেবারে চমৎকার একটা ডিজাইনের কালেকশন দেখেন।
এই যে ভাইয়া সম্পূর্ণ কটন ফেব্রিক্স এর মধ্যে, ঠিক আছে ভাই, একদম পিওর সুতি, একবারে পিওর সুতির মধ্যে একদম আরাম।
আচ্ছা একেবারে সফট, এই গরমের ভিতর খুবই আরামদায়ক হবে। আবার প্যানেলে কিন্তু কাজ করা রয়েছে, প্যানেলটা দেখা দিচ্ছে, প্যানেলে কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকছে।
জি ভাইয়া
এটা প্রাইস কত করে থাকছে?
অবশ্যই। এটার প্রাইস থাকবে মাত্র ভাইয়া 10 পিস 7000 টাকা, সাথে এক পিস ফ্রি। 10 পিস 7000 টাকা, সাথে এক পিস ফ্রি সম্পূর্ণ।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, প্রত্যেকটা কালেকশনে কিন্তু এক পিস করে আপনারা ফ্রি পাচ্ছেন 10 পিস কালেকশন নিলে।
এই যে ভাইয়া, জি ভাইয়া একদম ভাই ফ্রি পাবেন, ডেলিভারি চার্জ সহ ফ্রি আমাদের। এই যে ভাইয়া দেখেন অরিজিনাল ইন্ডিয়ান নন্দিনী, ঠিক আছে ভাই, কিউআর কোড আছে, স্ক্যান করে নিতে পারবেন এটার ডিটেলস।
আচ্ছা নন্দিনী না? আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই যে ভাইয়া দেখেন,
নন্দিনীর ভিতর ডিজিটাল প্রিন্ট আবার সিকোয়েন্স করা আছে কিন্তু।
জি ভাইয়া এটা একদম সুতি কাপড়ের মধ্যে, এই যে দেখেন
এটা দেখেন এগুলো কিন্তু একেবারে হিট হিট কালেকশন কোরবানি ঈদের কিন্তু দেখেন।
এটা হচ্ছে কুরবানিদের নতুন কালেকশন ভাই, ওড়নাতে অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, অল ওভার ওড়নাটা সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ 5 হাত থাকবে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা অল ওভার সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এটার প্রাইস দিব মাত্র 10,500 টাকা, 10,500 টাকা, সাথে এক পিস ফ্রি ভাই, আরো 500 টাকা ডিসকাউন্ট, 10,000 বরাবর, বরাবর 10,000 ভাই, 1000 টাকা পার পিস, সাথে এক পিস ফ্রি পাবেন ইনশাল্লাহ।
10,500 টাকা, 10,000 বরাবর 10,000, এক পিস ফ্রি। ওকে ওকে ঠিক আছে, নেক্সট
এই যে ভাইয়া, এই যে ভাই ইন্ডিয়ান কিসমিস, ইন্ডিয়ান কিসমিস একবার ভাই অরিজিনাল কালেকশন।
ইন্ডিয়ান ভাই, অরিজিনালটা তো ভাই।
এই যে ভাই খুললেই বুঝতে পারবেন, খুললেই বুঝতে পারবেন, দ্বিতীয় কারোর কাছে এই মালটা পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হয়তো এটার মতো দেখতে হাজারো কালেকশন পাবেন, কিন্তু এইটা পাবেন না ইনশাল্লাহ, গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা ওড়নাটা আগে দেখা দিচ্ছি।
এই যে ভাইয়া,
ওড়নাটা দেখেন একেবারে সম্পূর্ণ 5 হাত নামার জন্য। ওড়নার কাপড়টা কিন্তু একেবারে সফট একটা কাপড়ের ভিতরে থাকছে।
জি ভাইয়া,
আচ্ছা, এটা দেখেন বডিটা দেখেন, বডিটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার।
এই যে ভাইয়া একদম পিওর সুতি, পিওর জর্জেটের মধ্যে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, এটার ভিতরে কালার থাকবে কয়টা? এটার ভিতরে কালার থাকবে কয়টা?
কালার থাকবে ভাইয়া 6টা কালার থাকবে, আর ডিজাইন থাকবে অসংখ্য অসংখ্য ডিজাইনের মধ্যে।
আচ্ছা, 6টা কালার,
এটার প্রাইস দিব মাত্র 11,000 টাকা 10 পিস, 10 পিস 11,000 টাকার সাথে এক পিস ফ্রি ভাই, একদম অরিজিনাল পিস ইন্ডিয়ান, ঠিক আছে ভাইয়া।
মাত্র 11,000 টাকা 10 পিস। ওকে ওকে, ঠিক আছে ভাই। পরে
এই যে ভাইয়া ইন্ডিয়ান বাসুদেব ভাই 50% ডিসকাউন্টে দিব ইন্ডিয়ান বাসুদেব। কোন ওখানে ভাইয়া 2000 টাকার নিচে পাবেন না ভাইয়া, ইনশাল্লাহ আমি অর্ধেক দামে দিয়ে দিব আজকে, অর্ধেক দাম, অর্ধেক দাম দিব ইনশাল্লাহ ভাইয়া, দিতে পারবো মানে ভিডিওর সাথে আমার কথার সাথে মিলায় মিলায় নিবেন মাল আজকে।
50% ডিসকাউন্ট ভাই, দিতে অর্ধেক বা অর্ধেক দামে দিবে ভাই, দিতে পারবেন তো ভাই? আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই ভিডিওটা শেয়ার করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো সময় অর্ডারটা কনফার্ম করতে পারবেন আপনারা।
এই যে দেখেন, এই যে ইনশাল্লাহ শেয়ার করে রাখবেন, আমাদের টাইমলাইনে দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন, ভিডিওর সাথে মিলায় মিলায় নিবেন ভাইয়া।
দেখেন,
অরিজিনাল বাসুদেব, এই যে ভাইয়া দেখেন অরিজিনাল ইন্ডিয়ান বাসুদেব, মাত্র দিচ্ছি ভাইয়া 10 পিস 12,000 টাকা, মাত্র 10 পিস 12,000, সাথে এক পিস ফ্রি ভাইয়া।
আচ্ছা ওকে, দেখেন, আচ্ছা মাত্র 12,000 টাকা 10 পিস।
সেই ক্ষেত্রে আপনার এটা আর সর্বোচ্চ গেলে ভাইয়া 1100 টাকা করে পড়তেছে। আর ওই এটা আপনার যদি খুচরা মার্কেট বা পাইকারি মার্কেট থেকে কিনতে চান 1800 ভাইয়া 2000 টাকা নিবে, মাত্র দিচ্ছি 1100 টাকা পিস।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, নেক্সট কি থাকছে?
নেক্সটে থাকবে ভাইয়া পাকিস্তানি মালহার।
পাকিস্তানি মালহা, যেটা একবারে আপডেট একটা কালেকশন, যেটা একবার নতুন কালেকশন এসেছে, সেটাই কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি মালহার কালেকশন। এই যে ভাইয়া, এই যে
দেখেন চমৎকার পাকিস্তানি মালহারের কালেকশন। এটা কত প্রাইস থাকছে এটা?
জি, এটা প্রাইস দিচ্ছে মাত্র 9500 টাকা 10 পিস, অরিজিনাল মালহার কালেকশন।
10 পিস মাত্র 9500 টাকা, সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকছে।
জি ভাইয়া, প্রত্যেকটার মধ্যে এই যে এরকম সিলমোহর দেখে নিবেন, অরিজিনাল মালহারের সিলমোহর, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, এই যে ভাইয়া,
আচ্ছা আরেকটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন।
এই যে একদম চমৎকার ডিজাইন ভাই, 4টা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের, 8টা ডিজাইন আছে ভাই, 8টা ডিজাইনে ভাই 4টা করে কালার থাকবে, মাত্র 950, একবারে সফট কাপড়, গরমের আরাম ভাইয়া।
এটার ভিতরে কালার থাকবে কয়টা করে? আচ্ছা, কাপড়টা তো খুবই সফটের ভিতর থাকছে কিন্তু। আচ্ছা আচ্ছা, এছাড়া অনেক ডিজাইন রয়েছে কিন্তু সব কালেকশন কিন্তু দেখানো সম্ভব না একটা ভিডিওর মাধ্যমে, সেক্ষেত্রে অবশ্যই ভাইদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু কালেকশনগুলো ভিডিও কলের মাধ্যমে কালেকশন দেখে নিতে পারবে।
জি ভাইয়া, জি অবশ্যই ভাইয়া।
ওকে ভাই, তাহলে লাস্টে যারা সরাসরি আসবে তার জন্য লাস্টে সব অ্যাড্রেসটা বলে দেবেন আমাদের।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, ব্লক 28 নম্বর দোকান, আরহাম থ্রি পিস।